সবার জীবন স্মুথ হয় না, প্রতিটি জীবনেই জোয়ার ভাটা নেমে আসে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, ভাইয়ারা এবং আন্টিরা, যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা। আজকে একটি ছোট্ট মিনি ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি আপনারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা যারা ছোট বাবু নিয়ে একা সংসার সামলাই, ছুটির দিন আসলেও কিন্তু আমাদের ছুটি থাকে না। বিশেষ করে শুক্র শনিবার বলতে যে বাচ্চার মায়েরা একা সব দিক সামলায় ঘরে বাইরে, ছুটির দিনেও কিন্তু তারা সময় পায় না। ছুটির দিনে আরও বেশি করে কাজ জমা করে দেয়, কারণ সপ্তাহে একদিন বা দুই দিন কিন্তু বন্ধের দিনটাতে পুরুষ মানুষগুলো বাসায় থাকে। বিশেষ করে যাদের হাজব্যান্ডরা সবসময় বিজনেস নিয়ে ব্যস্ত থাকে বা চাকরিজীবী কর্মজীবী আছেন, ওনারা কিন্তু চাইলেও প্রতি সপ্তাহে বাকি পাঁচ দিন সময় দিতে পারেন না। যদিও শনিবারটাও অনেকে সময় দিতে পারেন না। তো শুক্রবারে যেহেতু বাসায় থাকেন, আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া যেহেতু বিজনেস করে, আমি যেহেতু বিজনেসম্যানের বউ, তো উনি চাইলেও সপ্তাহে অন্য কোনো দিন বাজার করতে পারেন না বা উনি সময় পান না। তো শুক্রবার যেহেতু আসছে, উনি গতকালকে ভিডিওটা আমি গতকালকে এই শ্যুটটা নিয়েছিলাম, আজকে আমি আপলোড করেছি। কারণ আমার যেহেতু ছোট্ট দুজন বেবি আছে, আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই জানেন, ওদেরকে নিয়ে আসলে সঙ্গে সঙ্গে ভিডিও করে প্রতিদিন এটা প্রতিদিন আপলোড দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। তাই আমি গতকালকে ভিডিওটা শ্যুট করে নিয়েছি, রাত্রে বসে এডিট করেছি, দেন আজকে আমি ভিডিওটা আপলোড করেছি। তো আমি বাজারগুলো নিয়ে আসার পরে সবগুলো বাজার আমি গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছিলাম। মাছ মাংসগুলো আমার যেহেতু সেকেন্ড হ্যান্ড ছিলেন, উনি আমাকে অনেকটা হেল্প করেছিলেন। শুক্রবারে কিন্তু বিভিন্ন ই নিয়ে ভিডিও শ্যুট করাও অতটা সময় হয় না। আমি ওগুলো গুছগাছ করে দেন দুপুরে রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে সবাই যখন ঘুমিয়ে পড়েছে, ছেলে আর ছেলের বাবা একটু ঘুরতে চলে গেছে, তো আমি সেই পাকে কি করেছি, যে ফল টলগুলো নিয়ে এসেছিলো শুকনা খাবারগুলো রাতে বা বাচ্চারা স্কুল যেহেতু আগামীকালকে থেকে খোলা রবিবার থেকে, আমি সেই চিন্তা করে এগুলো সব কিছু আগে থেকে গুছিয়ে নিচ্ছিলাম। আর এখান থেকেও আমি কিছুটা ভিডিও তুলে নিয়েছিলাম। আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগবে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। ভিডিও কেমন হয়েছে এটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটা রিয়্যাক্ট আমাকে সামনে আরও সুন্দরভাবে নতুন নতুন ভিডিও শ্যুট করার জন্য অনেক বেশি উৎসাহ দেয়। আশা করি সবাই আমার কথাগুলো মন দিয়ে শুনেছেন। শুরুতে একটা কথা বলেছিলাম, সবার জীবন স্মুথ হয় না। এই কথাটা এই জন্য বলেছি, হ্যাঁ আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, আমরা কিন্তু চাইলেও আমাদের জীবনটাকে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারি না। অনেকের মনে অনেক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন থাকে, আমাদের মনেও তার ব্যতিক্রমী কিছু নেই। আমরা চাইলেই কিন্তু সবসময় যেটা পছন্দ হয়, যেটা খেতে ইচ্ছে করে, এটা হয়তো খাওয়া যায় না বা এটা হয়তো কেনা যায় না, আমাদেরকে আগামী দিনগুলোর কথাও ভাবতে হবে। এজন্য বলেছিলাম যে স্বাদ থাকলে সাধ্য থাকে না, বলে না একটা কথা আছে, আর সাধ্য থাকিলে সময় থাকে না। আমি গতকালকে এই কথাটা বলেছিলাম যে হ্যাঁ আসলে এরকম। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।